আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যুদ্ধ ভিন্ন দিকে মন নিচ্ছে, জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। বিশ্ব আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিরোধের ঝান্ডা বহন করেছে ইরান, জানালো খামেনি। আরো জানিয়ে দিব, সোমালিল্যান্ড অঞ্চলকে ইসরায়েলের স্বীকৃতি প্রত্যাখ্যান করেছে আরব দেশগুলো। আরো থাকছে, নাইজেরিয়া আইএস এর ঘাঁটিতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, জানিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি ঘোষণা থাইল্যান্ড ও কম্বোডিয়া। সোমালিল্যান্ডকে কেন বিশ্বের প্রথম দেশ হিসেবে স্বীকৃতি দিচ্ছে ইসরায়েল? ধীরে ধীরে মৃত্যুদণ্ড কার্যকর, নারকীয় সংকটে ইসরায়েলের কারাগারে নয় হাজার তিনশো ফিলিস্তিন। ইমান ও আত্মবিশ্বাসের মাধ্যমে বিশ্বের নতুন বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, কেউ কি সত্যি জানেন সোমালিল্যান্ড কি ইসরায়েলি স্বীকৃতি পর ডোনাল্ড ট্রাম্পের উপহাস? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে। বিশ্ব আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিরোধের ঝান্ডা বহন করেছে ইরান, ইমাম খামেনি। ইউরোপ ইসলামী ছাত্র সংগঠনগুলো ইউনিয়নের উনষাটতম বার্ষিকী সমন্বয়ে ইরান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনি একটি বার্তা পাঠিয়েছেন। তিনি এই বার্তায় বলেছেন, ইসলামী ইরানের তরুণদের উদ্যম, সাহস, আত্মত্যাগের ফলে এই অঞ্চলে আমেরিকা তার সহযোগী ভয়াবহ হামলা ব্যর্থ হয়েছে। কলুষিত বলদর্পীদের অস্থিরতার মূল কারণ পরমাণু ইস্যু নয়, বরং অন্যায্য আধিপত্যবাদ বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে ইসলামী ইরানের পক্ষ থেকে ন্যায়ের পতাকা উত্তোলন, ন্যায় ভিত্তিক জাতীয় আন্তর্জাতিক ইসলামী ব্যবস্থার দিকে অগ্রযাত্রা। ইরানের সর্বোচ্চ বার্তাটি এখানে তুলে ধরা হয়েছে। প্রিয় তরুণেরা, এবছর তোমাদের দেশ ইমান, ঐক্য এবং আত্মবিশ্বাসের কল্যাণে বিশ্বের নতুন সম্মান মহিমা অর্জন করেছে। অঞ্চলে মার্কিন সেনাবাহিনী এবং তার লজ্জাদায়ক উপেক্ষার ভয়ঙ্কর আক্রমণ ইসলামী ইরানের তরুণদের উদ্যম, সাহস, আত্মত্যাগের কাছে পরাজিত হয়েছে। এটি প্রমাণিত হয়েছে যে ইরানি জাতি নিজেদের সক্ষমতার উপর নির্ভর করে ইমান সৎকর্মের ছায়াতলে থেকে কলুষিত জালিম আধিপত্যবাদীদের মোকাবেলায় দৃঢ়ভাবে রুখে দাঁড়াতে পারে এবং ইসলামী মূল্যবোধের দাওয়াতে আগের যে কোনো সময়ের চেয়ে আর উচ্চ কণ্ঠে বিশ্বের কাছে পৌঁছে দিতে সক্ষম। আমাদের কয়েকজন বিজ্ঞানী, সামরিক কমান্ডার এবং প্রিয় জনগণের মধ্য থেকে কিছু মানুষের শাহাদাত সৃষ্ট গভীর দুঃখ বেদনা দৃঢ় সংকল্পবদ্ধ ইরানি তরুণদের থামিয়ে দিতে পারে এবং ভবিষ্যতে পারবে না। সেই শহীদের পরিবারগুলো নিজেরাই এই আনন্দে অগ্রদূতের অন্তর্ভুক্ত।
সোমালিল্যান্ড অঞ্চলকে ইসরায়েলের স্বীকৃতি প্রত্যাখ্যান করছে আরব দেশগুলো। সোমালিয়া থেকে বিচ্ছিন্ন সোমালিল্যান্ড অঞ্চলকে ইসরায়েলের স্বীকৃতির নিন্দা জানিয়ে আরব উপসাগরীয় দেশগুলো এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে প্রত্যাখ্যান করা হয়েছে এবং সোমালিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করা হয়েছে। সৌদি আরব বলেছে, ইসরায়েলের পদক্ষেপ একতরফা বিচ্ছিন্নতাবাদী পদক্ষেপ প্রতিষ্ঠা করছে এবং এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এক বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় সোমালিয়া সার্বভৌমত্ব এবং এর ভূখণ্ডের ঐক্য অখণ্ডতার প্রতি তাদের পূর্ণ সমর্থন এর কথা জোর দিয়ে বলেছেন। সোমালিয়া স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করে এমন সমান্তরাল সত্তা আরোপের প্রচেষ্টা প্রত্যাখ্যান করে রিয়াদ বলেছে, সৌদি আরব দেশের সোমালিয়ার বৈধ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সমর্থন করে। ফিলিস্তিন সোমালিল্যান্ডকে ইসরায়েলের স্বীকৃতি প্রত্যাখ্যান করেছে এবং এইদিকে আরব আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বর্ণনা করেছেন। ফিলিস্তিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা আন্তর্জাতিক আইন, আরব আন্তর্জাতিক ঐক্যমত এবং ইসলামের সহযোগিতা সংস্থার সিদ্ধান্তের সঙ্গে সঙ্গতিপূর্ণ সোমালিয়া ঐক্য সার্বভৌমত্ব রাজনৈতিক স্বাধীনতাকে সম্পূর্ণ সমর্থন করে। সূত্র ইন্ডিয়া টুডে। নাইজেরিয়ায় আইএস এর ঘাঁটিতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, জানিয়ে দিল ট্রাম্প। যুক্তরাষ্ট্রের আফ্রিকা কমান্ডার জানিয়েছে, ট্রাম্পের নির্দেশ নাইজেরিয়া কর্তৃপক্ষের অনুরোধে অঞ্চলটিতে অভিযান চালিয়েছে ওয়াশিংটন। হামলায় এখন পর্যন্ত প্রাণহানি সংক্রান্ত তথ্য না পাওয়া গেলেও ধারণা করা হচ্ছে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে ইসলামিক স্টেট is. খ্রিস্টানদের উপর নিপীড়নের অভিযোগ তুলে সপ্তাহখানেক আগেই নাইজেরিয়ার সামরিক হামলার প্রস্তুতি নিয়ে নির্দেশ দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। এক দশকের বেশি সময় ধরে নাইজেরিয়ান বহু অঞ্চলে শক্ত ঘাঁটি ধরে রেখেছে আইএসএ, বোকো হারামের মতো উগ্র ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো। সূত্র পার্সটুডে। যুদ্ধবিরতির ঘোষণা থাইল্যান্ড ও কম্বোডিয়া। সীমান্তে টানা কয়েক সপ্তাহ তীব্র সংঘর্ষের পর যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। শনিবার দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী এক যৌথ বিবৃতিতে ঘোষণা দিয়েছেন, উভয় পক্ষের যুদ্ধক্ষেত্র থেকে সরে যাওয়ার বিষয়ে একমত হয়েছেন। ইতিমধ্যে বাস্তুচ্যুত বেসামরিকরা নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছেন। এর আগে তীব্র সংঘর্ষের মধ্যে দুই দেশের সীমান্তবর্তী এলাকা থেকে অন্তত দশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। এছাড়া টানা তিন দিন তিন সপ্তাহ সংঘাতে কয়েকজন কয়েক ডজন মানুষ নিহত হয়েছেন, এই খবর দিয়েছে bbc অনলাইন। এতে বলা হয়েছে, স্থানীয় সময় শনিবার দুপুরের দিকে যুদ্ধবিরতি ঘোষণা আসে। এর মাধ্যমে থাই সেনাবাহিনীর কাছে আটক হওয়া আঠারো কম্বোডিয়ার সৈন্যকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র এবং চীনের ধারাবাহিক কূটনৈতিক তৎপরতার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই প্রতিবেশী দেশ। চুক্তিতে দুই দেশের বাস্তুচ্যুত বেসামরিককে বাড়িতে ফেরানোর বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি সীমান্তে ভূমি বোমা এবং অপসারণের বিষয়ে ঐক্যমত পৌঁছেছেন তারা। থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী নাখানিত এই যুদ্ধবিরতির অপর পক্ষে আন্তরিকতা পরীক্ষা বলে অভিযোগ করেছেন। যদি এই যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ হয় তাহলে কঠিন হুমকি দিয়ে রেখেছেন তিনি। সাংবাদিকদের সঙ্গে আলাপ করলে তিনি বলেছেন, যদি যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘিত হয় তাহলে আন্তর্জাতিক আইন অনুসারে নিজেদের আত্মরক্ষার অধিকার বজায় রাখবে থাইল্যান্ড। যুদ্ধবিরতির ঘোষণা থাইল্যান্ড ও কম্বোডিয়ার। সীমান্তে টানা কয়েক সপ্তাহ তীব্র সংঘর্ষের পর যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। শনিবার দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী এক যৌথ বিবৃতিতে ঘোষণা দিয়েছেন। উভয় পক্ষের যুদ্ধক্ষেত্র থেকে সরে যাওয়ার বিষয়ে একমত হয়েছেন। ইতিমধ্যে বাস্তুচ্যুত বেসামরিকরা নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছেন। এর আগে তীব্র সংঘর্ষের মধ্যে দুই দেশের সীমান্তবর্তী এলাকা থেকে অন্তত দশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। এছাড়া টানা তিন দিন তিন সপ্তাহের সংঘাতে কয়েকজন কয়েক ডজন মানুষ নিহত হয়েছেন, এই খবর দিয়েছে bbc অনলাইন। এতে বলা হয়েছে, স্থানীয় সময় শনিবার দুপুরের দিকে যুদ্ধবিরতি ঘোষণা আসে। এর মাধ্যমে থাই সেনাবাহিনীর কাছে আটক হওয়া আঠারো কম্বোডিয়ার সৈন্যকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র এবং চীনের ধারাবাহিক কূটনৈতিক তৎপরতার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই প্রতিবেশী দেশ। চুক্তিতে দুই দেশের বাস্তুচ্যুত বেসামরিককে বাড়িতে ফেরানোর বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি সীমান্তে ভূমি বোমা এবং অপসারণের বিষয়ে ঐক্যমত পৌঁছেছেন তারা। থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী নাতাফন নাখানিত এই যুদ্ধবিরতির অপর পক্ষে আন্তরিকতা পরীক্ষা বলে অভিযোগ করেছেন। যদি এই যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ হয় তাহলে কঠিন হুমকি দিয়ে রেখেছেন তিনি। সাংবাদিকদের সঙ্গে আলাপ করলে তিনি বলেছেন, যদি যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘিত হয় তাহলে আন্তর্জাতিক আইন অনুসারে নিজেদের আত্মরক্ষার অধিকার বজায় রাখবে থাইল্যান্ড। ধীরে ধীরে মৃত্যুদণ্ড কার্যকর, নারকীয় সংকটে ইসরায়েলের কারাগারে নয় হাজার তিনশো ফিলিস্তিন। পার্সটুডে বিবৃতিতে জানিয়েছে, ফিলিস্তিন মুক্তি সংস্থা, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন এবং ফিলিস্তিন বন্দী সমিতি বা প্যালেস্টাইন প্রিজনার্স ক্লাবের সাথে সম্পর্কিত বন্দী মুক্ত বন্দী বিষয় committee Prisoners and Hid Freedman Affairs Committee শুক্রবার যৌথ বিবৃতিতে ঘোষণা করেছেন, ইসরায়েলি সেনাবাহিনী কারাগার এবং শিবিরে নয় হাজার তিনশো জনের বেশি ফিলিস্তিন বন্দী ও আটক ব্যক্তিকে এমন পরিস্থিতিতে আটক রাখা হচ্ছে যাকে ধীরে ধীরে মৃত্যুদণ্ড বলা যেতে পারে। বেশ কয়েকটি কারাগারের সরঞ্জাম পরিদর্শনের পর তৈরি করা এই প্রতিবেদন ফিলিস্তিন বন্দীদের বিরুদ্ধে সহিংসতা নজির বৃদ্ধির ইঙ্গিত দেওয়া হয়েছে, যেখানে বৈদ্যুতিক শক, পুলিশ কুকুর ও শব্দ বোমা প্রচন্ড মারধরের মতো ঘটনাগুলো দখলদার বাহিনীর বন্দীদের দমনের জন্য ব্যবহার করা হচ্ছে। একই সূত্রগুলো উল্লেখ করেছে, বন্দীরা পর্যাপ্ত পোশাক মুক্ত বা তাজা বাতাসের ঘোরাফেরার মতো মৌলিক মানবিক চাহিদা থেকে বঞ্চিত। এতে বলা হয়েছে, ইসরায়েল ডেমন কারাগারে পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে নিয়ন্ত্রণ নিয়মতান্ত্রিক নির্যাতনের শিকার করা হচ্ছে, যার মধ্যে রয়েছে টিয়ার গ্যাস, দীর্ঘ সময় ধরে ধাতব হাত করা পুড়িয়ে রাখা এবং স্বাস্থ্য চিকিৎসা থেকে দেওয়ার ব্যবস্থা ছাড়াই প্রচন্ড ঠান্ডায় ফেলে রাখা। সূত্র পার্স টুডে।
ইমান ঐক্য আত্মবিশ্বাসের মাধ্যমে বিশ্বের নতুন বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে ইরান, জানালো খামেনি। ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি বলেছেন, এই বছর ইরান ইমান ঐক্য আত্মবিশ্বাসের মাধ্যমে নতুন বিশ্বাসযোগ্যতা এবং অর্জন করেছেন। আমেরিকান সেনাবাহিনীর প্রচন্ড আক্রমণ এবং এই অঞ্চলে তাদের লজ্জাজনক সংযোজন ইরান তরুণদের উদ্যোগ, সাহস, ত্যাগের কাছে পরাজিত হয়েছে। তিনি বলেন, এটা প্রমাণিত হয়েছে যে ইরানের জাতি ইমান এবং সৎকর্মের ছায় তার সক্ষমতা ব্যবহার করে দুর্নীতিবাজ, অত্যাচারী, স্বৈরাচারীদের বিরুদ্ধে দাঁড়াতে পারে এবং বিশ্বের কাছে ইসলামী মূল্যবোধকে আগের চেয়েও জোরে সোরে প্রচার করতে পারে। শনিবার ইউরোপে ইউনাইটেড ইসলামী স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভার ভাষণে এক বার্তায় এ মন্তব্য করেন তিনি। তিনি উল্লেখ করেছেন, দুর্নীতিগ্রস্ত নিপীড়িতদের সৃষ্ট অস্থিরতা পারমাণবিক সমস্যা থেকে নয়, অন্যায্য শৃঙ্খল বিশ্বের আধিপত্যের প্রতি চ্যালেঞ্জের পাশাপাশি একটি ন্যায়সঙ্গত জাতীয় আন্তর্জাতিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতি ইরানের অঙ্গীকার থেকে উদ্ভূত। কেউ কি সত্যি জানেন সোমালিল্যান্ড কি? ইসরায়েলি স্বীকৃতির পর ট্রাম্পের উপহাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সোমালিয়া বিচ্ছিন্ন অঞ্চল সোমালিল্যান্ডকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে তিনি ইসরায়েলের অনুসরণ করতে চান না। শুক্রবার নিউ ইয়র্কে পোস্টে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, কেউ কি সত্যি জানেন সোমালিল্যান্ড কি? তিনি বলেন, সবকিছুই অধ্যয়নাধীন, আমি অনেক কিছু অধ্যয়ন করি, সর্বদা দুর্দান্ত সিদ্ধান্ত নেই এবং সেগুলো সঠিক বলে প্রমাণিত হয়। সোমালিল্যান্ড কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এডেন উপসাগর যুক্তরাষ্ট্রকে একটি বন্দরে প্রবেশাধিকার দেওয়ার প্রস্তাব দিয়েছে। এ বিষয়ে ট্রাম্প উপহাস করে জবাব দেন, বড় ব্যাপার। এর আগে গতকাল সোমালিয়া থেকে সোমালিল্যান্ডের বিচ্ছিন্নতাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ হয়ে ওঠে ইসরায়েল। কূটনৈতিক পদক্ষেপের উপলক্ষে সোমালিল্যান্ডের রাষ্ট্রপতি আন্দির রহমান মোহাম্মদ আব্দুল্লাহির সঙ্গে ভিডিও কলে কথা বলেন বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় নেতানিয়াহু বলেন, তিনি ট্রাম্পকে আব্রাহাম চুক্তিতে যোগদানের বিষয়ে সোমালিল্যান্ডের আগ্রহের কথা জানাবেন। তবে ট্রাম্প যদি বলেছেন তিনি এ প্রস্তাব প্রভাবিত নন, নেতানিয়াহুর সঙ্গে আসন্ন আলোচনার কাজ উপত্যকা সম সম্পর্কিত বিষয়গুলিকে অগ্রাধিকার দেওয়া হবে, বিশেষ করে অক্টোবরে তার মধ্যস্থতা যুদ্ধবিরতি এবং জাতিসংঘ অনুমোদিত কাঠামোর অধীনে চলমান পুনর্গঠন প্রচেষ্টা। সূত্র ইন্ডিয়া টুডে।